ছুটে গিয়েছিলাম আবারও মাটির টানে, মাটির মানুষগুলোর টানে। সেখানেই যে আমার জন্মভূমি, আর সেখানেই যে মুক্তধারা সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতোই অসহায় হয়ে বড় হয়ে উঠছে, না পায় এতটুকু যত্ন, আদর, ভালোবাসা। অবাক হয়ে যাই জানেন, যখন দেখি কোনো এক পরিবার তার দু কামরার ঘরের একটি কোণ ছেড়ে দিয়েছে মুক্তধারার শিশুদের জন্য, যেন তারা ঝড়, জল, বৃষ্টি বা শীতে পড়া, আঁকা, যোগা এগুলো চালিয়ে যেতে পারে। ভেবে পাই না কি করে এত উদার মন কিছু না পাওয়া মানুষগুলোর হতে পারে। হয়তো ওরা অনেক কিছু পায় না তাই। আজ হয়তো ওদের কোনো রকমে খাবার, জামা কাপড়, থাকার সংস্থান মিলেছে, কিন্তু একটু ভালো পুষ্টিকর খাবার আজ ওদের বড় দরকার। আজ ওদের খুব চায় ওরা খাবার থেকেও বা দামি জামা কাপড়ের থেকেও, দামি খেলনার থেকেও একটু পেন, একটু পেন্সিল, একটু রং পেন্সিল, একটু রবার, খাতার। ওরা চায় শিখতে, পড়তে, জানতে।
অনেক বড় মানুষ হব।
তাই যখনই কেউ ওদের কাছে ওদের ভালোবেসে ওদের কিছু দিতে চায়, তাকে জড়িয়ে ধরে তারা।
হ্যাঁ। আর তোমাদের কি চাই এখন? তোমাদের কি চাই? আঁকার খাতা চাই?
আন্তরিক বড় এই আন্তরিক টানেই ছুটে যাই বারবার, আবারও যাব, কেননা এই লোভ যে সামলানো যায় না।
ও, রং পেন্সিল আর রবারও চাই। আচ্ছা আচ্ছা, আর পেন চাই, তাই তো?
তাই ওদের সাথে আমিও আপনাদের ডাক দিচ্ছি, আসুন না একটু মুক্তধারায়।